দ্বাদশ খণ্ড। Dakshineswar মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ। প্রথম পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ Dakshineswar কালী মন্দিরে ভক্ত সঙ্গে। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে আনন্দে বসিয়া আছেন। বাবুরাম, ছোট নরেন, পল্টু, হরিপদ, মোহিনীমোহন ইত্যাদি ভক্তেরা মেঝেতে বসিয়া আছেন। একটি ব্রাহ্মণ যুবক দুই তিন দিন ঠাকুরের কাছে আছেন, তিনিও বসিয়া আছেন। আজ শনিবার, পঁচিশে ফাল্গুন, সাতই মার্চ আঠেরোশো পঁচাশি, বেলা আন্দাজ তিনটা, চৈত্র কৃষ্ণা সপ্তমী। শ্রী শ্রীমা নহবতে আজকাল আছেন। তিনি মাঝে মাঝে ঠাকুরবাড়িতে আসিয়া থাকেন শ্রীরামকৃষ্ণের সেবার জন্য। মোহিনীমোহনের সঙ্গে স্ত্রী নবীনবাবুর মা গাড়ি করিয়া আসিয়াছেন। মেয়েরা নহবতে গিয়া শ্রী শ্রী মাকে দর্শন ও প্রণাম করিয়া সেইখানেই আছেন। ভক্তেরা একটু সরিয়া গেলে ঠাকুরকে আসিয়া প্রণাম করিবেন। ঠাকুর ছোট খাটটিতে বসিয়া আছেন। ছোকরা ভক্তদের দেখিতেছেন ও আনন্দে বিভোর হইতেছেন। রাখাল এখন Dakshineswar এ থাকেন না। কয় মাস বলরামের সহিত বৃন্দাবনে ছিলেন, ফিরিয়া আসিয়া এখন বাটিতে আছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, রাখাল এখন পেনশন খাচ্ছে, বৃন্দাবন থেকে এসে এখন বাড়িতে থাকে। বাড়িতে পরিবার আছে, কিন্তু আবার বলেছে হাজার টাকা মাহিনা দিলেও চাকরি করবে না। এখানে শুয়ে শুয়ে বলতো তোমাকেও ভালো লাগে না, এমনি তার একটি অবস্থা হয়েছিল। ভবনাথ বিয়ে করেছে, কিন্তু সমস্ত রাত্রি স্ত্রীর সঙ্গে কেবল ধর্মকথা কয়, ঈশ্বরের কথা নিয়ে দুজনে থাকে। আমি বললুম, পরিবারের সঙ্গে একটু আমোদ আহ্লাদ করবি? তখন রেগে রোগ করে বললে, কি আমরাও আমোদ আহ্লাদ নিয়ে থাকব? ঠাকুর এইবার নরেন্দ্রের কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, কিন্তু নরেন্দ্রের উপর যত ব্যাকুলতা হয়েছিল, এর উপর অর্থাৎ ছোট নরেনের উপর তত হয় নাই। হরিপদর প্রতি, তুই গিরিশ ঘোষের বাড়ি যাস? হরিপদ, আমাদের বাড়ির কাছে বাড়ি, প্রায়ই যাই। শ্রীরামকৃষ্ণ, নরেন্দ্র যায়? হরিপদ, হাঁ, কখনো কখনো দেখতে পাই। শ্রীরামকৃষ্ণ, গিরিশ ঘোষ যা বলে, অর্থাৎ অবতার বলে, তাতে ও কি বলে? হরিপদ, তর্কে হেরে গেছেন। শ্রীরামকৃষ্ণ, না, সে অর্থাৎ নরেন্দ্র বললে, গিরিশ ঘোষের এখন এত বিশ্বাস, আমি কেন কোনো কথা বলব? জজ অনুকূল মুখোপাধ্যায়ের জামাইয়ের ভাই আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ, তুমি নরেন্দ্রকে জানো? জামাইয়ের ভাই। আজ্ঞা হাঁ, নরেন্দ্র বুদ্ধিমান ছোকরা। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, ইনি ভালো লোক, যে কালে নরেন্দ্রের সুখ্যাতি করেছেন। সেদিন নরেন্দ্র এসেছিল, ত্রৈলোক্যের সঙ্গে সেদিন গান গাইলে, কিন্তু গানটি সেদিন আলুনি লাগল। ঠাকুর বাবুরামের দিকে চাহিয়া কথা কহিতেছেন। মাস্টার যে স্কুলে অধ্যাপনা করেন, বাবুরাম সে স্কুলে এন্ট্রান্স ক্লাসে পড়েন। শ্রীরামকৃষ্ণ বাবুরামের প্রতি, তোর বই কই, পড়াশোনা করবি না? মাস্টারের প্রতি, ও দুদিক রাখতে চায়, বড় কঠিন পথ, একটু তাকে জানলে কি হবে? বশিষ্ঠদেব তাঁরই পুত্রশোক হল। লক্ষণ দেখে অবাক হয়ে রামকে জিজ্ঞাসা করল। রাম বললেন, ভাই, এ আর আশ্চর্য কি, যার জ্ঞান আছে তার অজ্ঞানও আছে। ভাই, তুমি জ্ঞান অজ্ঞানের পার হও। পায়ে কাঁটা ফুটলে আরেকটি কাঁটা খুঁজে আনতে হয়, সেই কাঁটা দিয়ে প্রথম কাঁটাটি তুলতে হয়, তারপর দুটি কাঁটাই ফেলে দিতে হয়। তাই অজ্ঞান কাঁটা তুলবার জন্য জ্ঞান কাঁটা জোগাড় করতে হয়, তারপর জ্ঞান অজ্ঞানের পারে যেতে হয়। বাবুরাম সহাস্যে, আমি ওইটি চাই। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ওরে দুদিকে রাখলে কি তা হয়? তা যদি চাস তবে চলে আয়। বাবুরাম সহাস্যে, আপনি নিয়ে আসুন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, রাখাল ছিল সে এক, তার বাপের মত ছিল, এরা থাকলে হাঙ্গামা হবে। বাবুরামের প্রতি, তুই দুর্বল, তোর সাহস কম, দেখ দেখি ছোট নরেন কেমন বলে, আমি একবারে এসে থাকব। এতক্ষণে ঠাকুর ছোকরা ভক্তদের মধ্যে আসিয়া মেঝেতে মাদুরের উপর বসিয়াছেন। মাস্টার তাহার কাছে বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে, আমি কামিনী কাঞ্চন ত্যাগী খুঁজছি, মনে করি এ বুঝি থাকবে, সকলেই এক একটা ওজোর করে। একটা ভূত সঙ্গী খুঁজছিল। শনি মঙ্গলবারে অপঘাতে মৃত্যু হলে ভূত হয়। তাই সে ভূতটা যেই দেখত কেউ ছাদ থেকে পড়ে গেছে কি হোঁচট খেয়ে মূর্ছিত হয়ে পড়েছে, অমনি দৌড়ে যেত, এই মনে করে যে এটার অপঘাত মৃত্যু হয়েছে, এবার ভূত হবে আর আমার সঙ্গী হবে। কিন্তু তার এমনই কপাল যে দেখে সব শালারা বেঁচে ওঠে, সঙ্গী আর জুটে না। দেখো না, রাখাল পরিবার পরিবার করে, বলে আমার স্ত্রীর কি হবে। নরেন্দ্র বুকে হাত দেওয়াতে বেহুঁশ হয়ে গেছিল। তখন বলে, ওগো তুমি আমার কি করলে গো, আমার যে বাপ মা আছে গো, আমায় তিনি এ অবস্থায় রেখেছেন কেন? চৈতন্যদেব সন্ন্যাস করলেন সকলে প্রণাম করবে বলে, যারা একবার নমস্কার করবে তারা উদ্ধার হয়ে যাবে। ঠাকুরের জন্য মোহিনীমোহন চাংড়া করিয়া সন্দেশ আনিয়াছেন। শ্রীরামকৃষ্ণ, এ সন্দেশ কার? বাবুরাম মোহিনীকে দেখাইয়া দিলেন।
ঠাকুর প্রণব উচ্চারণ করিয়া সন্দেশ স্পর্শ করিলেন ও কিঞ্চিৎ গ্রহণ করিয়া প্রসাদ করিয়া দিলেন। অতঃপর সেই সন্দেশ লইয়া ভক্তদের দিতেছেন। কি আশ্চর্য, ছোট নরেনকে ও আরও দু একটি ছোকরা ভক্তকে নিজে খাওয়াইয়া দিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি এর একটি মানে আছে। নারায়ণ শুদ্ধাত্মাদের ভিতর বেশি প্রকাশ। ওদেশে যখন যেতুম, ঐরূপ ছেলেদের কারু কারু মুখে নিজে খাবার দিতাম। চীনে শাঁখারি বলতো, উনি আমাদের খাইয়ে দেন না কেন? কেমন করে দেব? কেউ ভাজ মেগো, কেউ অমুক মেগো, কে খাইয়ে দেবে?